সকল ব্যবসায়ের মুরব্বী বলা হয় এক মালিকানা ব্যবসায়ীকে। এই যে দেখো মুরব্বী, আমাদের সমাজে যিনি সবচেয়ে বেশি বয়স্ক আমরা তাকে কি বলি? মুরব্বী বলি।
মুরব্বী মুরব্বী।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পড়ালেখার ধারাবাহিক Admission Management আরো একটি ক্লাসে। আজকে আমরা কিছু টপিক আলোচনা করব যেখান থেকে প্রতি বছরে আমাদের ম্যানেজমেন্টের প্রশ্ন এসে থাকে এবং এই অধ্যায়টি কিন্তু খুবই সহজ, এখানে প্রশ্নগুলো সহজ, কিন্তু অনেক সময় প্রশ্ন এমনভাবে করা হয় যেখানে স্টুডেন্টরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। চলো আজকে আমাদের সকল কনফিউশন আমরা ক্লিয়ার করে নিই। এক মালিকানা ব্যবসায়ের মধ্যে এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। তাহলে এক মালিকানা ব্যবসায় যেহেতু মালিক একজন থাকে তাই দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। এক মালিকানা ব্যবসায়ের প্রধান অসুবিধা হচ্ছে অসীম দায়। যেহেতু ব্যবসায়ের মালিক একজন তাই ব্যবসায়ের সকল দায় একজন মালিক থেকে নিতে হয়, সেজন্য এটা হচ্ছে আমাদের জন্য একটা অসুবিধা। অসীম দায় এক মালিকানা ব্যবসায়ের জন্য একটা অসুবিধা। এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে নিবন্ধন আবশ্যক নয়, অর্থাৎ এক মালিকানা ব্যবসায় আমরা চাইলে নিবন্ধন করতে পারবো, আবার নিবন্ধন না করলেও সমস্যা নেই, নিবন্ধনের দরকারই নেই। এক মালিকানা ব্যবসায়ের মালিকের দায় অসীম, যেটা মালিকের জন্য অসুবিধা। পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ব্যবসায় হলো এক মালিকানা ব্যবসায়ী। এখানে প্রাচীনতম ব্যবসা বলতে সবচেয়ে পুরনো, অর্থাৎ একদম প্রথম ব্যবসা শুরু হয়েছে এক মালিকানা ব্যবসায়ের মাধ্যমে, তাই এটাকে বলা হয় প্রাচীনতম ব্যবসায়ী। সকল ব্যবসায়ের মুরব্বী বলা হয় এক মালিকানা ব্যবসায়ীকে। এই যে দেখো মুরব্বী, আমাদের সমাজে যিনি সবচেয়ে বেশি বয়স্ক আমরা তাকে কি বলি? মুরব্বী বলি। তাহলে এখানে ব্যবসায়ের মুরব্বী কে? ব্যবসায়ের মুরব্বী হচ্ছে আমাদের এক মালিকানা ব্যবসায়ী। পৌর এলাকায় এক মালিকানা ব্যবসায়ী পরিচালনা করতে ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক। তাহলে আমাকে ব্যবসায় নিবন্ধন করতে হবে না, কিন্তু আমাকে একটা ট্রেড লাইসেন্স নিতে হবে ব্যবসাটা পরিচালনা করার জন্য। এক মালিকানা ব্যবসায়ের কোনো আইন নেই, যেমন অংশীদারি ব্যবসায়, যৌথ মূলধনী ব্যবসায়, সমবায়, এগুলোর কিন্তু আইন রয়েছে, কিন্তু এক মালিকানা ব্যবসায়ের কোনো আইন নেই। প্রত্যক্ষ ব্যবস্থাপনা তত্ত্বাবধান সম্ভব এক মালিকানা ব্যবসায়। এক মালিকানা ব্যবসায় যেহেতু মালিক একজন এবং এটা ছোট পরিসরের ব্যবসা হয়ে থাকে, তাই সহজে প্রত্যক্ষ তত্ত্বাবধানের মাধ্যমে ব্যবসাটা নিয়ন্ত্রণ করা যায় বা পরিচালনা করা যায়। আচ্ছা, তাহলে এই টপিকগুলো থেকে আমরা দেখব কোন কোন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসেছে বিগত বছরে। প্রথমে দেখো এক নম্বরে, কোন ব্যবসায়ের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের 21 সেশনের প্রশ্ন, খুবই রিসেন্ট একটা প্রশ্ন। কোন ব্যবসায়ের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়? তাহলে আমরা সবাই জানি এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়। অনেক সহজ প্রশ্ন। তাহলে দেখো এই ইম্পর্টেন্ট কিছু ছোট ছোট টপিকগুলো পড়লেই তুমি অ্যাডমিশনে কিন্তু তোমার কমন প্রশ্ন পেতে পারো। নেক্সট প্রশ্ন রয়েছে আমাদের এক মালিকানা ব্যবসায়ের প্রধান অসুবিধা কোনটি? এই যে প্রধান অসুবিধা, ঢাকা বিশ্ববিদ্যালয় 2019-20 সেশনের প্রশ্ন। তাহলে প্রধান অসুবিধা কোনটি? প্রধান অসুবিধা হচ্ছে আমাদের অসীম দায়, এক মালিকানা ব্যবসায়ের অসুবিধা। 3 নম্বর প্রশ্ন রয়েছে দেখো, পৌর এলাকায় এক মালিকানা ব্যবসায়ী পরিচালনা করতে কোন দলিলটি বাধ্যতামূলক? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 19-20 সেশনের প্রশ্ন। তাহলে আমরা কি বলেছিলাম, এক মালিকানা ব্যবসায় পরিচালনা করতে আমাদের কি লাগে? অবশ্যই অবশ্যই ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হয়। ট্রেড লাইসেন্স সংগ্রহ না করলে এক মালিকানা ব্যবসায় পরিচালনা করা সম্ভব নয়।
4 নম্বর প্রশ্ন আমাদের রয়েছে, নিচের কোন ব্যবসায়ের ক্ষেত্রে নিবন্ধন আবশ্যক নয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2018-19 সেশনের প্রশ্ন, নিবন্ধন আবশ্যক নয়। তাহলে কোম্পানিতেও নিবন্ধন করতে হয়, সমবায়তেও আমাদের নিবন্ধন করতে হয়, যৌথ উদ্যোগে ব্যবসায় নিবন্ধন করতে হয়, কিন্তু এক মালিকানা ব্যবসায় আমাদের নিবন্ধন আবশ্যক নয় বা নিবন্ধনের দরকার নেই। 5 নম্বর কোয়েশ্চেনে দেখো, নিচের কোনটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন ব্যবসায় বা কোন ব্যবসায়ীকে মুরব্বী বলা হয়? সকল ব্যবসায়ীর মুরব্বী বলা হয় কোন ব্যবসায়ীকে আমরা পড়েছিলাম? ঢাকা বিশ্ববিদ্যালয় 15-16 সেশনের প্রশ্ন। তাহলে আমরা জানি সবচেয়ে প্রাচীন ব্যবসায় হচ্ছে আমাদের এক মালিকানা ব্যবসায়। সঠিক উত্তর হচ্ছে আমাদের ডি নাম্বার। 6 নাম্বার আছে দেখো, এক মালিকানা আইন কত সালের? এক মালিকানা ব্যবসায়ের আইন কত সালের? জবি জগন্নাথ বিশ্ববিদ্যালয় 6-7 সেশনের কোয়েশ্চন। তাহলে এক মালিকানা আইন কত সালের? আমরা জানি এক মালিকানা ব্যবসায়ের কোনো আইন নেই। সঠিক উত্তর হচ্ছে কোনোটিই নয়। দেখছো কিভাবে আমাদের প্রশ্নগুলো করা হয়? তাহলে এই এক মালিকানা ব্যবসা থেকে কিন্তু নির্দিষ্ট জায়গা থেকে এই প্রশ্নগুলো আসে। আমাদের আইডেন্টিফাই করতে হবে কোন জায়গাগুলো অ্যাডমিশনের জন্য পড়তে হবে এবং কোন জায়গাগুলো আমাদের অ্যাডমিশনের জন্য পড়তে হবে না। এভাবে যদি আমরা পড়ি তাহলে অ্যাডমিশন একটা ভালো রেজাল্ট করা কিন্তু সম্ভব। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এতটুকুই থাকছে। সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকবা। সবাইকে আসসালামু আলাইকুম।